এই যে শচীন টেন্ডুলকার, এই বেড়ায় বেশি লম্বা না, বেশি খাটো না, মাঝামাঝি সাইজ, কথা কয় না কেন? স্বাস্থ্যও কিন্তু বেশি না। ইনজামামুল হক যেই স্বাস্থ্য, এটা কিন্তু শচীন টেন্ডুলকারের না। কিন্তু 100 রানের কয় কি জানি কয় রে, 100 রানের এক কথা কথা সেঞ্চুরি, জানিয়া জানিয়া না জানার বান করে বেড়া। এই সেঞ্চুরি, তার মতো সেঞ্চুরি কেউ এখনো, তাকে এখনো সারাইতে কেউ পারে নাই। অথচ তার জীবনের ভাইসাব, তার জীবনের বহুত খেলা আছে, এক রানও করতে পারে নাই। হ্যাঁ, শচীন টেন্ডুলকার, অথচ 100 রান এর চেয়ে বেশি আর কেউই পৃথিবীতে এখন পর্যন্ত করতারে নাই। কেউ কেউ কাছাকাছি গেছে গা, হয়তো সারাই লাইব, কিন্তু এখন পর্যন্ত শচীন টেন্ডুলকার এই বেড়ায় 100 রান সবচেয়ে বেশি তার। অথচ জীবনে বহুত খেলা তার রান না কইরা আউট হয়ে গেছে গা। কথা কন না কেন? আমাদের বক্তাদেরও সব দিন ওয়াজ একরকম হয় না। অথচ আমি 29 বছরের বক্তা, বহুত মাহফিল আছে জীবনে, ওয়াজ কত উড়াইতে চাই ওড়ে না। কথা কয় না কা? তা আজকে যেহেতু কিছু কথা আল্লাহ কয়াইতাছে, মনে হয় দরকার আছে। কথা কন না কাবেডা? যেহেতু আল্লাহ করাইতেছে, হাবিব করাইতেছে, বলে হুজুর আল্লাহ করে হাবিবও করে, হ্যাঁ মারহাবা কয় না। দলিল দলিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল আল্লাহও দেয়, আমার নবীও দেয়, ধনী আল্লাহও বানায়, ধনী আমার রসুলও বানায়, দয়া আমার আল্লাহও করে, দয়া আমার রসুলও করে, আল্লাহও দেখে, আমার নবীও দেখে, ওলি আল্লাহরাও দেখে। মারহাবা কয় না? কইতাম ওই আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব কথা আশিক তো মিলে না, আমি কই না মনের কথা। আব্বা জানলা রে আমার পাগল কিছু পাইছি আজকে, কমু আজকে তো দুঃখের কথা কই। হ্যাঁ দেখ হুজুর কারবারটা দেখেন, আমরা অলি আল্লাহর দরবারে কেন যাই? মাশাআল্লাহ কয় না, আরো জোরে কয় না। স্টেজে কি কোনো হাফেজ সাহেব আছেন? কেডা? আপনি 10 পারার 16 পৃষ্ঠা কিনা? ইয়াহলিফুনা বিল্লাহি লাকুম লিয়ুরদুকুম, যেহেতু চিহ্ন দেওয়াও নাই, পড়ব যাহা আল্লাহ বের করে দিলেন তাহা। এটা বজদু বাবার বিয়াই বাড়িও ঘটনা ঘটছিল। হ্যাঁ, এটা অনেক ভাইরাল হয়েছিল এই আয়াতটা। বজদু বাজান আপনাকে পক্ষ থেকে বাজারই তো দাওয়াত দিয়েছে আমার, দুইটা মুরগির ডিম খাওয়াইছে, মাশাআল্লাহ কয় না যে হুজুরে খাইছে, হুজুরে মাশাআল্লাহ কম, আমরা না খাইয়া মাশাআল্লাহ কম না, এই হিসাব সোজা ওরার ডিম।
হ্যাঁ, দেশি মুরগির ডিম খাওয়াইছে দুইটা, আমি খুব খুশি।
আমি খুব খুশি, ভাত খাই নিজেকে, মুড়ি খাইছি, ডায়াবেটিস হয়েছে, খানা বাচ্চা খাওয়া লাগে।
কিন্তু আপনি কিন্তু ভাত খাই নিজেকে, মুড়ি খাইছি, ডায়াবেটিস হয়েছে, এই জন্য খানা দানা খুব বাচ্চা খাওয়া লাগে। আজকে 5 মাসের উপরে এই যে বাজানে সরাই দিতে আইয়া আবার সরাই নাই, দেখছে আমার পায়ের সমস্যা।
5 মাসের উপরে এই যে আবার সরাই দেখছে আমার পায়ের সমস্যা।
আমি 5 মাসের উপরে, 6 মাস হয় নাই এখনো, মদিনাতুল মুনাওয়ারায় অসুস্থতাটা প্রকাশ পেয়েছে।
আমি 5 মাসের 6 মাস হয়নি এখন মদিনাতুল মুনাওয়ারায় অসুস্থতা প্রকাশ পেয়েছে।
প্রথম পাথর, গত হজে প্রথম পাথর মারার দিন ফোসকা পড়েছিল।
গত হজে প্রথম পাথর মারার দিন ফোসকা পড়েছিল।
পরে মদিনা শরীফে, হজের পরে মদিনা শরীফে এসেছি।
পরে মদিনা শরীফ, হজের পরে মদিনা শরীফ এসেছি।
আমরা তো মদিনা শরীফে যামুই ইনশা, কথা হয় না ইনশা।
মদিনা শরীফ যাবো ইনশা ইনশা।
তো যাওয়ার পরে আমার এক ছেলে আবু তালেব, ডেমরা বাড়ি, নিজের বাড়ি ডেমরা, ও কইল বাজান আপনার দি ফোসকা পড়ছে।
যাওয়ার পরে আমার এক ছেলে আবু তালেব, নিজের বাড়ি ডেমরা, ও কইল বাজান আপনাদের ফোসকা পড়ছে, সঙ্গে সঙ্গে ডায়াবেটিস আছে, সঙ্গে সঙ্গে হসপিটালে গেছি।
সঙ্গে সঙ্গে ডায়াবেটিস আছে, সঙ্গে সঙ্গে হসপিটালে গেছি। যাওয়ার পরে ধুইয়া ঠুইয়া দিছে, কিন্তু আইসা ব্যান্ডেজ করে দেওয়ার পরে আইসা একটা গজল লেখছি জুলাই মাসের 2 তারিখে, জুলাই মাসের 2 তারিখে, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু মদিনাতুল মুনাওয়ারায় আমার এই অসুস্থতা প্রকাশ পাইছে, তাহলে আপনার কাছে দাবি জানায়া যায়, আমার মরণ মনে হয় বেশি দেরি না, আমার স্ত্রী পাশে থাকবে কিন্তু মৃত্যুর যন্ত্রণা যাবে না আমি জানি, ছেলে মেয়েরা পাশে থাকবে, আমার মৃত্যুর যন্ত্রণা যাবে না এটা আমি জানি।
ধুয়া ঠুয়া দিছে, কিন্তু আইসা ব্যান্ডেজ করে দেওয়ার পরে একটা গজল লেখছি জুলাই মাসের 2 তারিখে, জুলাই মাসের 2 তারিখে, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু মদিনাতুল মুনাওয়ারায় আমার এই অসুস্থতা প্রকাশ পাইছে, আপনার কাছে দাবি জানায় যায়, বেশি দেরি না, আমার স্ত্রী পাশে থাকবে, যাবেন আমি জানি, ছেলে মেয়েরা পাশে থাকবে, যাবেন এটা আমি জানি।
এই জন্য আপনার কাছে আবদার করে গেলাম, মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা।
আবদার করে গেলাম,
সবাই কইতে পারছেন, আনন্দ লাগছে। আর আমার অন্তরের আবদার, এই জন্য আমার নাত শরীফের সাথে এখানে 301টা নাত শরীফ আছে, বরবেশা হুজুরের গজল আছে, মুর্শিদি আছে, বাবা মার গজল আছে, ঈদে মিলাদুন্নবীর অনেকগুলা গজল আছে।
আনন্দ লাগছে। আমার নাত শরীফের সাথে 301টা নাত শরীফ আছে, গজল আছে, মুর্শিদি আছে, অনেকগুলা গজল আছে।
হ্যাঁ, আমার গজলের সাথে সবার গজল মিলবে না, কারণ আমি গজল লিখছি এবং লিখতে থাকবো নবীকে দেখার জন্য।
হ্যাঁ, আমার সবার গজল মিলবে না, আমি গজল লিখছি এবং লিখতে থাকবো নবীকে দেখা।
এই জন্য আমার গজলের সাথে সবার গজল মিলে না, মিলবেও না। আপনারা নিজেরা একটু গবেষণা করলেই পাবেন।
গবেষণা করলে মহব্বতে
মহব্বতে মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে।
হায় হায় রওজা মোবারকে বারবার নিও, ও কদম মোবারকে চুমিতে দিও। হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও। তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপাল। ও মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা। ওই মায়ার নবী, নূরের নবী, রহমাতুল আলামিন, নুরানি ও আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে আপনাদেরকে শোনাবো যে আল্লাহরও দয়া আছে, রসুলেরও দয়া আছে। মারহাবা কয় না? আয়াত যেটা পড়বো আমার আল্লাহ সেই আয়াতে বের করে দিয়েছেন। কারণটা কি? আল্লাহ চায় বন্ধুর শানার মান বলো। মাশাআল্লাহ কন। ওয়ালাউ আন্নাহুম রাদু, যদি তারা সন্তুষ্ট হইত। কারা? আমরা। মারহাবা কেন? কেমন সন্তুষ্ট? ওয়ালাউ আন্নাহুম রাদু মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, যদি সাইকোটের মানুষগুলি, চান্দিনার মানুষগুলি যদি সন্তুষ্ট থাকতো। কেন? আমি আল্লাহ যা দিয়েছি এবং আমার রসুল যা দিয়েছে তাতে যদি তারা সন্তুষ্ট থাকতো। এরপরে আল্লাহ কয় ওয়াকালু হাসবুনাল্লাহ। আর একটা কথা যদি সাইকোটের মানুষ মানত যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আর একটু পরে বলতেছেন আর একটা কথা যদি তারা মেনে নিত, সায়ুতিনাল্লাহ মিন ফাদলিহি ওয়া রাসূলুহু, আল্লাহ দিবেন আল্লাহর করুণায়, রসুল দিবেন রসুলের করুণায়। আল্লাহ বলতেছেন আমি আমার দয়ায় দেই, আমার রসুল রসুলের দয়ায় দেয়। আল্লাহ বলে দিলেন আমারও দয়া আছে, আমার রসুলেরও, আমারও দয়া আছে, আমার নবীরও। ওই নবী রহমাতুল আলামিনের নুরানি কদম মোবারকে সাহাবী একজন গেলেন, নবী গো বৃষ্টি হয় না, মনে আছে না? কথা কয় না, বৃষ্টি হয় না অনেক দিন।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, হালাকাল মালু, অনাবৃষ্টির কারণে আমাদের ফসলগুলি জ্বলে যায়। অজাল ইয়ালু, পরিবার পরিজনগুলি না খেয়ে কষ্ট পায়। ফাদউল্লাহ লানা, আল্লাহর দরবারে দোয়া করুন। নবী তো রহমাতুল লিল আলামিন, আর দেরি নাই। ফারাফা ইয়াদাইহি, দুইটা হাত মোবারক আকাশের দিকে বাড়ায় দিলেন। সাহাবী আনাস কয়, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যেই আল্লাহর কুদরতি হাতে আনাসের জান আর প্রাণ, ওই আল্লাহর কসম করে বলছি, হাত্তা থারা সাহাবু আমসালাল জিবালি, আকাশে, মদিনার আকাশে এক টুকরা মেঘের চিহ্ন ছিল না। কিন্তু নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত মোবারক বাড়ায় দিলেন, হাত্তা থারা সাহাবু আমসালাল জিবাল, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক বাড়ায় দিতে দেরি হয় নাই, আকাশে, মদিনার আকাশে পাহাড়ের মতো মেঘ আইসা হাজির হয়ে গেল। কিসের মতো? পাহাড়ের মতো। জিবাল, জাবাল, জিবাল। হাত্তা থারা সাহাবু আমসালাল জিবাল, পাহাড়ের মতো মদিনা শরীফের আকাশে মেঘ আইসা হাজির হয়ে গেল। সাহাবী আনাস কয়, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটা শেষ কইরা সুম্মা লাম ইয়ানজিল আন মিনবারিহি, কেমন নবীর উম্মত আপনি আর আমি। অনেক দিন মদিনা শরীফে বৃষ্টি হয় না, সাহাবীরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে না গিয়া নূরের নবীর কদম মোবারকে হাজিরা দিয়ে বললেন, বৃষ্টি একটু ছায়া দেন। নবী বৃষ্টি চাওয়ার জন্য হাত মোবারক উঠাইলেন। সাহাবী আনাস কয়, সুম্মা লাম ইয়ানজিল আন মিনবারিহি, বৃষ্টিটা চায়া দোয়াটা শেষ কইরা সুম্মা লাম ইয়ানজিল আন মিনবারিহি, মেম্বার মোবারক থেকে তখনও নিচে নামেন নাই। সুবহানাল্লাহ কয় না। দোয়াটা শেষ করে সুম্মা লাম ইয়ানজিল আন মিনবারিহি, মেম্বার মোবারক থেকে তখনও নিচে নামেন নাই, জমিনে নামেন নাই। হাত্তা সারা সাহাবু আমসালাল জিবালি সুম্মা লাম ইয়ানজিল আন মিনবারিহি, নবী তখনও মেম্বার মোবারক থেকে নিচে নামেন নাই। হাত্তা রাআইতুল মাতার, এক মাতার হলো এয়ারপোর্ট আর এক মাতার হলো বৃষ্টি। আমার নূরের নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী আনাস কয়, যখন নূরের নবী দোয়াটা শেষ কইরা জমিনে না নামতেই হাত্তা রাআইতুল মাতার, বৃষ্টি শুরু হয়ে গেল। ইয়াতাহাদারু আলা লিহিয়াতিহি, নূরের নবীর দাড়ি মোবারক বৃষ্টির পানিতে ভিজে গেল। সুবহানাল্লাহ কয় না। আমাদেরও শরীর ভিজে গেল, কাপড় চোপড় ভিজে গেল, আমাদের দাড়িগুলাও ভিজে গেল। হাত্তা রাআইতুল মাতার ইয়াতাহাদারু আলা লিহিয়াতিহি ফাতুমিরনা ইয়াউমানা, ওই দিন বৃষ্টি হলো। অমিনাল গদি, তারপরের দিন হলো। অমিন বাদিল গদি, তারপরের দিন হলো। হাত্তাল জুমুআতিন উখরা, পরের জুমা পর্যন্ত একটানা 7 দিন বৃষ্টি চলল, বৃষ্টি বন্ধ হয় না। দেয় নাই আল্লাহ চাইছে নবী, দেয় নাই অনেক দিন আল্লাহ চাইছে নূরের নবী। এখন দেওয়া শুরু করছে। সাহাবীরা আবার মিটিং এ বসে, আকীদা কেমন? যারা একজন সাহাবীও জাহান্নামে যাবে না, যা কারণ যাদের শানে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, সাহাবীদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, সাহাবীরাও আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট। সবাই জান্নাতীর মেহমান। ওই জান্নাতি মেহমানগুলি আবারও মিটিংয়ে বসলেন। মিটিংয়ে বসে কয়, বৃষ্টি দেয় নাই আল্লাহ, আমরা নবীর দরবারে মসজিদে গামামায় চাইছিলাম, আমার আল্লাহ নবীর চাওয়াতে বৃষ্টি দিল, বুঝা ফালাইছি। কয় কি বুঝছো? একজন দাঁড়ায় কয় কি বুঝছো? কয় বৃষ্টির মালিক আল্লাহ, কোনো সন্দেহ নাই, কিন্তু বৃষ্টির তালা চাবি নূরের নবীর হাত মোবারকে, এইটাও বুঝা লাইছি। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। বৃষ্টির মালিক আল্লাহ, কিন্তু তালা চাবি নূরের নবীর হাত মোবারকে, এইটাও বুঝছি। কয় কেমনে বুঝলা? কয় 6 মাস বৃষ্টি হয় না, 1 বছর বৃষ্টি হয় না, 8 মাস বৃষ্টি হয় না, 10 মাস বৃষ্টি হয় না, আল্লাহর কাছে কইছি আল্লাহ দেয় না, নবী চাইছে দেওয়া শুরু করছে, এখন দিয়ে আর বন্ধ করে না। এখন অন্যান্য সাহাবীরা কয় তুমি কি বুঝাইতে চাও? কয় আমি বুঝাইতে চাই বৃষ্টির মালিক আল্লাহ, তালা চাবি নূরের নবীর হাত মোবারকে। যখন নূরের নবী চাইছে বৃষ্টি দিছে। এখন আমরা যদি বলি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দাও, আমরা ঘরের থেকে বাইর হইতে পারি না, চান্দিনার চক বাজারে যাইতে পারি না, চান্দিনার সকালের বাজারে যাইতে পারি না। একতারপুর, আপনার একতারপুর না একতারপুর কয়, কথা কয় না কয় না, হ্যাঁ একটিয়ার না কি কয়, একবারপুর রামমোহন, এটা চিনছি দেখা যায় রামমোহন ডাহাইতের রাস্তা, রামমোহন থেকে মুখস্থ।